30 থেকে 35 মিনিট বেক করলে দুটো ডিমের কেক এরকম পুড়ে যাবে আমি ভাবিনি, তবে আমার কেকটা পুরোপুরি পুড়ে যায়নি, হালকা নিচের দিকে একটু কালো রং ধারণ করেছে। হাফ কাপ ময়দা দিয়ে দিচ্ছি, 1 টেবিল স্পুন দুধ, 1 টি স্পুন কর্নফ্লাওয়ার, অল্প পরিমাণে বেকিং পাউডার, বেকিং সোডা এবং লবণ দিয়ে ভালোভাবে চালনি দিয়ে চেলে নিলাম। এখন দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। ডিমের সাদা অংশগুলো আগে বিট করব, ডিমের কুসুম সেজন্য সরিয়ে নিচ্ছি। ডিমের সাদা অংশগুলো ভালোভাবে ফোম তৈরি করে নিতে হবে। যেহেতু হাফ কাপ ময়দা ছিল সেজন্য হাফ কাপ পরিমাণ আমি চিনি নিয়ে নিয়েছি। চিনিটা আমি চারবারে অ্যাড করব, অল্প অল্প অ্যাড করব এবং বিট করতে থাকবো, এতে ফোমটা পারফেক্ট হবে। এখন 1 স্পুন পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে বাকি ডিমের অংশগুলোর সাথে ফোম করে নিচ্ছি। এ পর্যায়ে অল্প পরিমাণে রান্নার তেল দিব, এটা অপশনাল, কেউ যদি দিতে না চান দিবেন না, তবে রান্নার তেল দেওয়ার পরে বেশিক্ষণ বিট করার দরকার নেই। শুকনো উপকরণগুলো দিয়ে আলতো হাতে খুব আস্তে আস্তে নেড়ে চেড়ে বেটারটা তৈরি করতে হবে। বেটার যত পারফেক্ট হবে আপনার কেকটাও তত বেশি স্মুথ এবং স্পঞ্জি হবে। 1 টেবিল স্পুন পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিয়েছি যাতে বেটারটা অনেক বেশি ঘন না হয়ে যায়। এখন একটি মোল্ডের মধ্যে বেটারটা ঢেলে দিলাম যাতে ভিতরে লাম্পস না থাকে, সেজন্য একটা কাঠি দিয়ে ভালোভাবে ঘুরিয়ে নিচ্ছি। প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। আমি 30 মিনিটের মতো বেক করেছি, 30 থেকে 35 মিনিটের মতো রেখেছিলাম। একটু হাই হিটে ছিল সেজন্য নিচের অংশটা একটু হালকা কালার চলে এসেছে। আপনারা আরেকটু কম সময় রাখবেন। এখন ভিতরটা কীরকম হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে সেটাই দেখিয়ে দিচ্ছি। এভাবে যদি কেক তৈরি করেন তবে আপনি কখনোই নিরাশ হবেন না। 1 পাউন্ডের কেক খুব সুন্দরভাবে আমরা এভাবে তৈরি করে নিতে পারি। এই কেকগুলো ডেকোরেশন করলে অনেক সুন্দর লাগে। আপনার কেকের বেটারটা যত ভালো হবে কেকটা তত বেশি পারফেক্ট হবে। সেদিকে খেয়াল রাখতে হবে উপকরণগুলো যেন একদম পরিমাণ মতো হয়। কেকটা অনেকটাই সফট হয়েছে, ভিতরটা দেখেন, ভিতরটার কালারটাও কত সুন্দর এসেছে এবং সাইডের কালারগুলো সুন্দর এসেছে। কতটা সফট হয়েছে ভিডিওতেই বুঝতে পারছেন। আপনারা বাসায় যখন তৈরি করবেন তখন আরও বেশি বুঝবেন, অনেকটাই সফট হয় এই ধরনের কেক। খেতেও কিন্তু অনেক বেশি লোভনীয় হয়। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে এবং যারা এখন পর্যন্ত বাসায় পারফেক্ট কেক তৈরি করতে পারেননি তারা আজকের এই ভিডিও দেখে কেক তৈরি করলে আপনাদের কেক 100% পারফেক্ট হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।